চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার বিতরণের পর মাঠে পরিবার নিয়ে দাঁড়িয়েছিলেন মোহাম্মদ শামি। হাসি মুখে সেদিকে এগিয়ে গিয়ে শামির মায়ের পা ছুঁয়ে সালাম করেন বিরাট কোহলি। এমন দৃশ্য মন ছুঁয়ে গেছে সবার। কোহলি যত বড় ক্রিকেটার তার চেয়ে বড় মনের মানুষ। রাজা তো তাকে আর এমনি এমনি বলা হয় না। বড় মাপের রাজারা সিংহাসন ছাড়ার আগে রাজত্ব আরও সুসংহত করে যান। কোহলি মনে করেন ভারতীয় দল আগামী আট বছর বিশ্ব ক্রিকেটকে শাসন করার জন্য প্রস্তুত। অভিজ্ঞ রোহিত শর্মা, বিরাট কোহলিদের পাশাপাশি তরুণ ক্রিকেটাররাও ভারতকে এগিয়ে দিচ্ছেন। ব্যাট হাতে শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, লোকেশ রাহুলরাও দায়িত্ব নিতে শিখে গেছেন পুরো দস্তুর। ভারতের বোলিংয়ে প্রধান অস্ত্র জসপ্রীত বুমরাকে ছাড়াই এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে নেমেছিল ভারত। তবে তার অভাব বুঝতেই দেননি তরুণ বোলাররা। উত্তরসূরিদের দেখে খুশি ক্যারিয়ারের শেষ বেলায় থাকা বিরাট কোহলিও। আর কতদিন ভারতের জার্সিতে তাকে দেখা যাবে তা নিয়ে বারবার জল্পনা হচ্ছে। এই পরিস্থিতিতে দলের তরুণ প্রজন্মকে দেখে দলের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত তিনি। কোহলি বলেন, যখন আপনি ছাড়তে চান আপনি চেষ্টা করেন দলকে ভালো জায়গায় নিয়ে গিয়ে ছাড়তে। দলের ভবিষ্যৎ ভালো হাতে রয়েছে। আমাদের যা দল তাতে আগামী আট থেকে দশ বছর ক্রিকেট শাসন করার জন্য আমরা তৈরি। জাতীয় দলের জার্সিতে সতেরো বছর চলছে ছত্রিশ বছর বয়সী কোহলির। যখন দলে ঢোকেন সে সময়ের তুলনায় ক্যারিয়ারের গোধূলি লগ্নে দলকে আরও ভালো অবস্থানে রেখে যাওয়ার কপাল তো সবার হয় না। কোহলি মনে করেন তার ক্যারিয়ারের গতিপথ বিবেচনায় ভারতের বর্তমান দলটি এখন সেই কক্ষপথে আছে। চলে যাওয়ার আগে দলকে সবাই আরও ভালো অবস্থানে রেখে যেতে চায়। আমার মনে হয় আমাদের এমন একটি স্কোয়াড আছে যারা আগামী আট বছর যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। শুভমান গিল দুর্দান্ত, শ্রেয়াস আইয়ার সুন্দর, লোকেশ রাহুল ম্যাচ শেষ করছে এবং হার্দিক পান্ডিয়াও ব্যাট হাতে দুর্দান্ত। শিরোপা জয়ের প্রতিক্রিয়ায় কোহলি বলেন, কঠিন অস্ট্রেলিয়ার সফর শেষে আমরা চেয়েছিলাম বাউন্স ব্যাক করতে। আমরা চেয়েছিলাম বড় টুর্নামেন্ট জিততে, শেষ পর্যন্ত আমরা সেটা করতে পেরেছি। ড্রেসিং রুমে এখন অনেক প্রতিভাবান ক্রিকেটার, তারা ম্যাচ এগিয়ে নিতে চাইছে। আমরা তাদের সাহায্য করতে পেরেই অনেক খুশি। অভিজ্ঞতা বিনিময় করছি এবং এটাই ভারত দলকে এতটা শক্তিশালী বানিয়েছে। আইসিসির বৈশ্বিক যে কোনো ইভেন্টে ধারাবাহিক সাফল্য পাচ্ছে ভারত। গত পনেরো বছরে চারটি আইসিসি শিরোপা জয় তেমনই ইঙ্গিত দিচ্ছে। গতকাল দুবাইয়ে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে এক যুগ পর চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা পুনরুদ্ধার করেছে ভারত। দুই হাজার চব্বিশ T20 বিশ্বকাপে শিরোপা জয়ের পর এ নিয়ে এক বছরেরও কম সময়ে দুটি শিরোপা জেতার নজির গড়ল রোহিত শর্মার দল। যেভাবে এগিয়ে যাচ্ছে ভারত দল, সেভাবে এগিয়ে যেতে পারলে আট বছর নয়, আট যুগ ধরেই ভারত বিশ্ব ক্রিকেটকে শাসন করবে। Hussain Arman, BDCricTime.